নিজ ঘরে তুলতে উভয় দল কিন্তু একেবারে ব্যাকুল। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল সেই ফসল ঘরে তুলতে পারেন।
যথার্থই বলেছেন সার্জেন্ট জলিল ভাই, ধন্যবাদ দিতে হচ্ছে আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং বিশেষ করে শামীম মাতুব্বর ভাইকে, এদেরকে প্রত্যেককে আমাদের এই অভিনন্দন জানাতে হচ্ছে।
ভালো একটা বল রিসিভ করছে, অনেক সুন্দর একটা বল রিসিভ করছে।
বিশেষ করে আজকে দর্শকদের দেখতে পাচ্ছি দারুণ একটি উৎসাহ উদ্দীপনা তাদের জন্য এনে দিয়েছেন, আমরা সেটি নির্দ্বিধায় বলতে পারি। চমৎকারভাবে আক্রমণে স্মার্ট চুমুরদী ইউনিয়ন, তারা কি পারবেন? হয়তো কিছুটা সময় হয়তো নিবে উভয় দল নিজেদেরকে গুছিয়ে নিতে, কিছুটা সময় হয়তো নিবে, হয়তো খোলস ছেড়ে বেরিয়ে আসবে কিছুক্ষণ পরে, হয়তো যখন দর্শক সমর্থকদের হাজার হাজার দর্শক সমর্থকের ওই করতালিতে মুখরিত হবে আজকে সরকারি কেএম কলেজ মাঠ, তখনই হয়তো নিজেদেরকে মেলে ধরবে, নির্দ্বিধায় আমরা সেটি বলতে পারি।
অবশ্যই দর্শকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, দর্শকদের স্মাইলিং হাসি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু চাতক পাখির মতো একবারে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন একটি গোল দেখার জন্য।
তবে হ্যাঁ, দর্শক সমর্থক শুভাকাঙ্ক্ষীদের বলছি, দয়া করে কেউ কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করবেন না। পুরো মাঠ কিন্তু আমাদের সিসি ক্যামেরা দ্বারা বিস্তৃত রয়েছে। আশা করব যে আপনারা খেলাটি সুশৃঙ্খল ভাবে সুন্দরভাবে আপনারা উপভোগ করুন। নিশ্চয়ই এটি কিন্তু আমাদের পুরো মাঠ কিন্তু সিসি ক্যামেরা দ্বারা বেষ্টিত রয়েছে, তাই যে যেখানে বসে খেলা দেখছেন অথবা শুনছেন, নিশ্চয়ই আপনাদের সেরা হয়তো খেলাটি আপনারা উপভোগ করতে যাচ্ছেন। এই অঞ্চলের ডুডু চমৎকার ভাবে বাড়িয়েছেন, ওই ঝাঁকড়া চুলের অধিকারী লম্বা করে বাড়িয়েছেন, ওই ঝাঁকড়া চুলের অধিকারী চমৎকার ভাবে ওখানে বাসি
উসমান গনি তোর কথা হয় না ওরা।
দারুণ একটি জায়গায় ওই ঝাঁকড়া চুলের অধিকারী ওসমান ডেম্বেলে তাকে কিন্তু ফেলে দিয়েছেন, আমরা দেখেছি। 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওসমান কামারা ওই নাইজেরিয়া থেকে আগত, দারুণ একজন টলম্যান, অসাধারণ খেলে থাকেন।
বাবুল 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 ভাই, বাবুল ভাই ভালো দেয় না, বাবুল ভাইটা ভালো হয়।
দেখা যাক কি করতে পারেন, পাকানো শট হতে পারে, হতে পারে কিন্তু এখান থেকে মেসি, রোনাল্ডো, সুয়ারেস, এমবাপ্পে লুকাকুরা গোল করে থাকেন।
আর বাবুল এটা ভাল লাগে, হলও ভাল লাগে।
চমৎকার শট, what a shot, কিন্তু দারুণ হেড, অসাধারণ হেডে কিন্তু ক্লিয়ার করে দিতে সক্ষম হলেন। আবারও আমরা দেখতে পাচ্ছি আক্রমণ, 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সাঙ্গু নিজে কিন্তু চেষ্টা করে যাচ্ছেন রাইট উইং থেকে, চমৎকার ভাবে গতি নিয়ে ওই সিডরের মতো গতি নিয়ে ঢুকতে কিন্তু সক্ষম। সহকারী রেফারির পতাকা এবং রেফারির বাঁশি এসকে ফরিদ, যিনি বাফুফের রেফারি।
ঘুরিয়ে ঘুরিয়ে টাচ লাইনের বাইরে থ্রুইং স্মার্ট চুমুরদী ইউনিয়নের যুব সংঘের অনুকূলে। লম্বা করে বাড়িয়েছেন, আবারও কিন্তু গায়ে লেগে ডিফ্লেক্ট হয়ে গেল এবং থ্রুইং স্মার্ট চুমুরদী ইউনিয়ন যুব সংঘের অনুকূলে। ছোট্ট করে বাড়িয়েছেন, আমরা দেখতে পাচ্ছি বেশ উভয় দল কিন্তু চেষ্টা করে যাচ্ছেন খেলার শুরুতে নিজেদেরকে হয়তো একটু গুছিয়ে নিতে চাচ্ছেন। আমরা ছোট ছোট পাঁচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সার্জন জলিল ভাই, তারা নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ঢুকে পড়েছেন বিপদ সীমানার মধ্যে, প্লান্টি এরিয়ার খুবই কাছাকাছি রয়েছে কিন্তু বল নিয়ে কিন্তু একজন দুজন তিনজন ওই সেন্টার ব্যাক হিসেবে রয়েছে, তারা কিন্তু বিপদ থেকে মুক্ত করতে সক্ষম হলেন। মাহফুজ বাবু কিন্তু বলের নাগাল কিন্তু পায়নি। 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় ছোট্ট করে ব্যাক পাস করে দিলেন, টোকা দিলেন। এবারে কিন্তু প্রান্ত বদল করে রাইট উইংয়ে ওই মধ্য মাঠের কান্ডারি চমৎকার খেলছেন। বিশেষ করে শুরুতে দেখতে পাচ্ছি কিন্তু বেশ কয়েকটি আক্রমণ কিন্তু সারিয়েছেন আমরা শিক্ষা প্রকৌশল ফুটবল একাদশ, তারা কিন্তু কয়েকটি আক্রমণ কিন্তু সারিয়েছেন।